নমস্কার। কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে যে চিন্তাটা চলছে, তার একটা বড় আপডেট এসেছে। চলুন, আজকের এই আলোচনায় আমরা সেই নতুন খবরটাই জেনে নিই। এখন সবার মনেই ঘুরছে সেই একটাই প্রশ্ন, তাই না, যে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা আখির ঢুকবে কবে? তো চলুন, এই উত্তরটাই খোঁজার চেষ্টা করা যাক। মানে অপেক্ষাটা তো সত্যি অনেক লম্বা হয়ে গেল, আর এই সময়টা কিন্তু বেশ একটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে কাটছে। অনেকেই তো রোজ রোজ ফোন চেক করছেন, কেউ সাইবার ক্যাফেতে দৌড়াচ্ছেন, আবার কেউ বা ব্যাংকে গিয়ে খোঁজ নিচ্ছেন। আর এর ফলে যেটা হচ্ছে, অনেকেই কিন্তু হতাশ হয়ে খালি হাতে ফিরছেন। বারবার চেক করেও যখন কিছু হচ্ছে না, তখন তো একটা চিন্তা মাথায় আসে যে টাকাটা আদৌ আসবে তো? তবে এই সব দুশ্চিন্তার মধ্যে একটা বড় সড় আপডেট এসেছে, আর এই খবরটা কিন্তু এই লম্বা অপেক্ষার একটা শেষ হতে চলেছে সেরকমই ইঙ্গিত দিচ্ছে। খবরটা হলো, সরকারি আধিকারিকরা জানিয়েছেন যে ডকুমেন্ট ভেরিফিকেশন বা নথি যাচাইয়ের যে কাজটা চলছিল, সেটা প্রায় শেষ হয়ে এসেছে। আর এটাই কিন্তু টাকা ছাড়ার আগের সবথেকে জরুরি ধাপ। তার মানে কি দাঁড়াচ্ছে? এর মানে হলো, টাকা রিলিজ করার যে অফিসিয়াল প্রসেস, সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। মানে কয়েক সপ্তাহ আগেও যে পরিস্থিতি ছিল, তার থেকে এখন আমরা অনেকটাই এগিয়ে গেছি। আর এর প্রমাণ কিন্তু অনেকেই নিজেদের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন। স্ট্যাটাস চেক করলে দেখবেন অনেকের ক্ষেত্রেই দেখাচ্ছে এডিএ আপলোডেড, আবার কিছু কিছু আবেদনের স্ট্যাটাস তো অ্যাকাউন্ট ভ্যালিড পর্যন্ত পৌঁছে গেছে। তো এই স্ট্যাটাসগুলোই আসলে বুঝিয়ে দিচ্ছে যে কাজটা কিন্তু ঠিকঠাক এগোচ্ছে। বেশ, কাজ তো এগোচ্ছে, সব বোঝা গেল, কিন্তু আসল প্রশ্নটা তো সেই একই, তাই না, যে টাকাটা শেষ পর্যন্ত অ্যাকাউন্টে ঢুকবে কবে? চলুন, এবার একটু সেই সময়টা নিয়ে আলোচনা করা যাক। এটা বুঝতে গেলে আমাদের একটু পেছনের ডেটা দেখতে হবে। দেখুন, দুই হাজার একুশ, বাইশ বা দুই হাজার তেইশ, প্রত্যেকবারই কিন্তু রবি মৌসুমের টাকা ডিসেম্বরের মধ্যেই দেওয়া শুরু হয়েছে। তো এই প্যাটার্নটা যদি আমরা দেখি, তাহলে আশা করা যেতেই পারে যে এই বছরও তিরিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারির মধ্যে টাকা অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে যাবে। তবে এখানে একটা কথা বলে রাখা ভালো, সব জেলায় কিন্তু একদিনে বা একসঙ্গে টাকা ঢুকবে না। শোনা যাচ্ছে কিছু জেলাকে প্রথম পর্যায়ে পেমেন্টের জন্য বেছে নেওয়া হয়েছে। চলুন, একবার দেখে নিই কোন কোন জেলা সেই তালিকায় থাকতে পারে। স্ক্রিনে যে জেলাগুলোর নাম দেখা যাচ্ছে, যেমন নদিয়া, মালদা, কোচবিহার থেকে শুরু করে দুই বর্ধমান, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং দুই দিনাজপুর, এই জেলাগুলিতেই কিন্তু প্রথম ধাপে টাকা ঢোকার সম্ভাবনা সবথেকে বেশি। তো টাকা তো আসছে, এটা একটা ভালো খবর, কিন্তু টাকাটা যাতে অ্যাকাউন্টে ঢুকতে গিয়ে কোনো সমস্যায় না পড়ে, তার জন্য কিন্তু এখন থেকে তিনটে খুব জরুরি কাজ সেরে রাখা দরকার। এই তিনটে কাজ কি কি? প্রথমত, অবশ্যই নিজের কেওয়াইসিটা চেক করে নিন। ব্যাংকে গিয়ে একবার জেনে নিন অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করা আছে কিনা।
দ্বিতীয়ত, কৃষক বন্ধুর ওয়েবসাইটে গিয়ে নিজের স্টেটাসটা দেখুন আর নিশ্চিত করুন যে আধার লিঙ্ক করা আছে। যদি না থাকে, তাহলে কিন্তু কৃষি অফিসে যেতে হবে। আর সবশেষে, যদি স্টেটাসে অন্য কোনো রকম সমস্যা দেখতে পান, তাহলে একদম দেরি না করে স্থানীয় কৃষি দপ্তরে যোগাযোগ করুন। শেষ করার আগে তাই একটাই কথা বলার, এই যে কেওয়াইসি আর আধার লিঙ্কের ব্যাপারটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন একটু সময় দিয়ে এই দুটো জিনিস চেক করে নিলেই কিন্তু পেমেন্টটা সময় মতো পাওয়ার ব্যাপারটা অনেকখানি নিশ্চিত হয়ে যায়। না হলে টাকা এসেও কিন্তু আটকে যেতে পারে।